আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি কি ভিডিও নিয়ে আসলাম সেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো এটা ভিডিওটা আমার অনেক দিন আগের ছিল। তো এটা একটা আমি রান্না করতেছিলাম, লাল চাল আছে না, লাল চাল যেটাকে বলে জামির চাল, সেই জামির চাল দিয়ে আমি একটা খিচুড়ি রান্না করব। তা খিচুড়ি রান্না করতে কম বেশ সবাই জানেন, তা আমার থেকে ভালো ভালো অনেক আপুরা আছে রান্না করেন, আমি তো আর এত পারদর্শী না রান্নায়। তারপরে আমি যে যেভাবে রান্না করি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। তা আমার রান্নাঘরটা তেমন একটা সুন্দর না, অনেক পুরানো বাড়ি তো, অনেক পুরানো রান্নাঘর, তার জন্য রান্না তেমন একটা ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করি না, মানে ভিডিও করা হয় না, ছাড়াও হয় না, শেয়ারও করা হয় না, তার জন্য আমি অনেক দুঃখিত। তো আজকে যাক, এটা অনেক দিন আগের ছিল ভিডিওটা, তো আমি কীভাবে লাল চাল দিয়ে আমি খিচুড়ি রান্না করতেছিলাম সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তাই আপনারা শুরুর থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন আর আমার পাশে থাকেন। তো যাক, আমি আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সমাজে অনেক মানুষ আছে আমাদের আশেপাশে থাকে, যারা কিনা কোনো কাজ নাই, আজাইরা কথা, আজাইরা গল্প, আজাইরা কিছু নিয়ে বেশিরভাগ ব্যস্ত থাকে। আমার কথা হয়েছে, মেয়ে হোক ছেলে হোক যেই হোক, তোমরা কিছু না কিছু কাজ কাম নিয়ে ব্যস্ত থাকো, অন্যের সমালোচনা না করে, অন্যের পিছে না লেগে, অন্যের সাথে খোঁচাখুচি না করে তুমি নিজের যোগ্য দিয়ে, নিজের নিজের যোগ্য দিয়ে, নিজের শিক্ষা দিয়ে তুমি নিজে কিছু করার চেষ্টা করো। তুমি অন্য কী করলো না করলো সেটা নিয়ে তুমি গবেষণা করো না। তো দেখা গেছে আমাদের সমাজে অনেকে আছে তারাই এরকম করে। তাই কেন বললাম আপনাদের সাথে এই কথাটা, আপনারা কম বেশ অনেকেই জানেন যে আশেপাশে অনেক মানুষ থাকে যারা কিনা নিজের খাইয়া অন্যের সমালোচনা করা পছন্দ করে। তা আমাদের আমাদের মহান আল্লাহ তাআলা বলে দিচ্ছিল যে তোমরা কখনো কাউরে নিয়ে গবেষণা, কাউরে নিয়ে সমালোচনা করো না, পারলে তোমার যোগ্য দিয়া তুমি কিছু কইরা তুমি দেখায় দাও। আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কারো সমালোচনা করা পছন্দ করে না। আমরা মুসলমান, আমরা মুসলমান একজনের সমালোচনা, একজনের নিয়ে গবেষণা, কারোর গিবত গাওয়া, কারোর নিয়ে হাসি ঠাট্টা, কারোর নিয়ে সমালোচনা করা আমাদের এটা কাজ না। আমাদের কাজ হইছে আমরা যারা মহিলারা আমরা বাসায় থাকি, তারা আমাদের ঘর সংসার সামলানোর পরে যেই যেই সময়গুলা থাকবে, আমরা নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমাদের যেই সময়গুলা থাকবে, আমরা পারলে নিজের মতো নিজেরা কিছু করে আমরা আরেকজনের সাথে শেয়ার করতে পারি, কিন্তু কারোর সমালোচনা করা ঠিক না। আর কারোর ব্যাপারে কিছু না জেনে কারোর নিয়ে কিছু বলাও আমি মনে করি ঠিক না। তো যাও আপুরা, তোমরা সবাই কম বেশ আমার ভিডিও দেখো, যাদের ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব দিবা। আমার আমার Ma&Meye Official যে চ্যানেলটা, এই চ্যানেলটারে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা। আর আজকে আমি গরুর মাংসটা একটু অন্যভাবে রান্না করতেছিলাম। আমি জানি না কেন জানি আমার হাতে না গরুর মাংস রান্নাটা একদমই মজা হয় না। আমি রান্না করি, আমি এর আগেও একটা ভিডিওতে বলছিলাম যে আমি গরুর মাংস রান্না করি কিন্তু খাই না। গরুর মাংস যে দাম, আমাদের মতো মধ্যবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলিদের গরুর মাংস খাওয়াটা খুবই কষ্টকর। তারপরও দেখা গেছে মাঝে মধ্যে হয়তো আমাদের খাইতে হয়, না খেয়ে তো আর মানুষ পারে না। তো এই জন্যেই আজকে আমি একটু গরুর মাংস আর লাল চালের একটু ঝরঝরা খিচুড়ি করছিলাম। তো বৃষ্টির দিন ছিল এই জন্য। তাই তোমরা সবাই এভাবে গরুর মাংস রান্না করে খেয়েও অবশ্যই ভালো লাগবে। আমি জানি অনেকেই ভালো রান্না করতে পারো, তো আমি রান্না করলে মজা হয় না দেখে আজকে আমি একটু অন্য সিস্টেমে গরুর মাংসটা রান্না করতেছিলাম। তো আমার এই গরুর মাংস রান্না করাটা, আজকে রান্নাটা আমার পারফেক্ট, আমার থেকে অনেক ভালো লাগতেছিলো। তা আমি এখন থেকে ভাবতেছিলাম যে আমি গরুর মাংস এভাবে রান্না করব। তো সাথে আমি আস্তে আস্তে টমেটো দিছিলাম, তো টমেটোর সাথে আমি আবার কিছু আলু দিলাম, কারণ আলু ছাড়া না আমার মেয়ে না গরুর মাংস খাইতে চায় না, ওর না অনেক ভালো লাগে আলু দিয়ে গরুর মাংস খাইতে। তো আমার ফ্যামিলিতে যারাই আছে তারা সবাই চায় আলু দিয়ে একটু ঝোল ঝোল করে গরুর মাংস রান্না করা খাইতে। তা যাক, এই যে আমার রান্নার ভিডিওটা দেখেন, আমার খিচুড়িটা কি সুন্দর, আমি খেয়ে আপনাদের দেখাইতেছিলাম। তা আমি খাবার রিভিউটা তেমন একটা দিলাম না, এতটুকু লাড়াচাড়া করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পেজটা ফলো দিবেন, আমার পাশে থাকবেন। Bye bye, tata.